নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এশিয়া কাপের সুপার ফোর স্টেজের প্রথম ম্যাচটাই দেখিয়ে দিল কতটা টানটান, কতজনা উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে পারে এইবারের asia cup. আর সেই ম্যাচে বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়ে দিল চার উইকেটে। অসাধারণ পারফরমেন্স বাংলাদেশের। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে রাইভালরিটা বর্তমান সময়ে কতটা হট টপিক সেটা কিন্তু আবারও একবার প্রমাণ করে দিল বাংলাদেশিরা। আর একটা কথা একবার আপনারা ভেবে দেখুন, এই বাংলাদেশ দল কিন্তু সুপার ফোরে কোয়ালিফাই করতো না যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচটা না হারাতো। কিন্তু বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কার এই উপকারের মর্যাদা রাখলো না, তারা কিন্তু সুপার ফোর স্টেজে প্রথম ম্যাচে পরাজিত করলো শ্রীলঙ্কাকে। অসাধারণ জয় দিয়ে সুপার ফোর স্টেজ শুরু করলো বাংলাদেশ। আর এই বাংলাদেশ কিন্তু গ্রুপ স্টেজে শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছিল, কিন্তু সেটা ছিল গ্রুপ স্টেজ। আজকে বাংলাদেশের যে পারফরমেন্স, বাংলাদেশের যে খেলা শ্রীলঙ্কার বিরুদ্ধে, দেখে মনে হলো এশিয়া কাপের যোগ্য চারটে দলই হয়তো সুপার ফোরে উঠেছে। একটু ডাউট ছিল আফগানিস্তানকে বেটার টিম দেন বাংলাদেশ, কিন্তু সত্যি কথা বলতে এইবারের এশিয়া কাপে কিন্তু আফগানিস্তান ভালো পারফরমেন্স করতে পারেনি। আর আজকের বাংলাদেশের পারফরমেন্স কিন্তু দেখিয়ে দিল, হ্যাঁ, এশিয়া কাপের সেরা চারটে টিমই সুপার ফোরে কোয়ালিফাই করেছে। অসাধারণ জয় বাংলাদেশ, অসাধারণ ব্যাটিং বাংলাদেশের। এই ম্যাচের যদি প্রথম থেকে বিশ্লেষণ করতে হয় তাহলে প্রথমেই বলতে হয় সুপার ফোর স্টেজের প্রথম ম্যাচটি আজ অনুষ্ঠিত হলো শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে। এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল দুবাই ক্রিকেট স্টেডিয়ামে। আর বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস কিন্তু টসে জিতে দুবাইয়ের উইকেটটা খুব ভালো মতো বুঝতে পেরেছিল এবং শেষের দিকে ডিউ পড়ার জন্য যে ব্যাটিংয়ের সুবিধা হবে সেই কথা মাথায় রেখে কিন্তু লিটন কুমার দাস টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেয় এবং বল করার সিদ্ধান্তটা সঠিক প্রমাণ করে বাংলাদেশের বোলাররা। বাংলাদেশের টিমে আজ বেশ কিছু পরিবর্তন হয়েছিল। ফাস্ট বোলার লেফটাম শরীফুল ইসলাম এবং মেহেদি হাসানকে টিমে আনা হয়েছিল রিশাদ আহমেদ এবং উইকেটকিপার ব্যাটসম্যান নুরুল হাসানের জায়গায়, এবং সেই সিদ্ধান্তটা অনেকাংশে সঠিক প্রমাণিত হয়েছিল। যদিও শরীফুল ইসলাম কিন্তু বল হাতে আজকে মার খেয়ে যায়, কিন্তু মেহেদি হাসান দু দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেয়। প্রথম থেকেই যদি শুরু করতে হয় তাহলে শ্রীলঙ্কার ব্যাটিংটা কিন্তু ভালোই শুরু হয়েছিল। তাদের ওপেনিং ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা অসাধারণ ব্যাট করছিল, পনেরো বলে বাইশ রানের একটা খুব সুন্দর ইনিংস খেলে এবং গত ম্যাচের হিরো কুশল মেন্ডিস কিন্তু দেখে মনে হচ্ছিল যেন পুরানো ম্যাচের রেসটাই এই ম্যাচে ক্যারি করছিল। পঁচিশ বলে চৌত্রিশ রানের অসাধারণ ইনিংস খেলে। তারপরে বেশ কয়েকটা উইকেট তাড়াতাড়ি পড়ে যায় শ্রীলঙ্কার, কিন্তু দাসুন সানাকা যেন আজকের ম্যাচটা বেছে নিয়েছিল তিনি যে কতটা বড় অলরাউন্ডার, বিশেষ করে শর্টেস্ট ফর্ম অফ the ক্রিকেটে, সেটা প্রমাণ করার জন্য। অসাধারণ ব্যাটিং করলো দাসুন সানাকা, সাঁইত্রিশ বলে চৌষট্টি রানের একটা খুব সুন্দর ইনিংস খেললো, one seventy two plus strike rate. এবং শুধু তাই নয়, এই ইনিংসে ছয় ছয়টি বিশাল বড় বড় ছয় মারল। এবং ক্যাপ্টেন আসালাঙ্কার কথা আলাদা করে বলতে হয়, এই চারিত আসালাঙ্কা কিন্তু বারবার প্রমাণ করছে শ্রীলঙ্কা টিম কিন্তু একজন তরুণ ক্যাপ্টেনের হাতে যে দায়িত্ব দিয়েছে সেটা কিন্তু সঠিক সিদ্ধান্ত। আজকের ম্যাচেও খুব শর্ট বাট এফেক্টিভ একটা ইনিংস খেললো, বারো বলে একুশ রানের ইনিংস। এই ইনিংসের সৌজন্যে শ্রীলঙ্কা কিন্তু মোটামুটি একটা রেসপেক্টেবল টোটাল একশো আটষট্টি রানে পৌঁছে যায় নিজেদের নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটের বিনিময়ে। বোলিংয়ের কথা বলতে গেলে বাংলাদেশের কথা আবারও বলতে হয়, মুস্তাফিজুর রহমান, এই বোলারটা কিন্তু বাংলাদেশের এইবারের এশিয়া কাপের এখনও পর্যন্ত সেরা বোলার। তিন উইকেট তুলে নেয় আজকের ম্যাচেও মাত্র কুড়ি রান দিয়ে নির্ধারিত চার ওভারে। এবং আজকের ম্যাচে সুযোগ পাওয়া মেহেদি হাসানও কিন্তু উইকেট তুলে নেয় পঁচিশ রানের বিনিময়ে। এই একশো আটষট্টি রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা হয়েছিল রাজকীয়। বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান শেখ হাসান পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের একটা অত্যন্ত আলট্রা অ্যাগ্রেসিভ ইনিংস খেলল এবং সঙ্গে ক্যাপ্টেন লিটন কুমার দাস। এই লিটন কুমার দাস যেন এইবারের এশিয়া কাপে প্রমাণ করতে নেমেছে যে সবসময় বলা হতো না লিটন কুমার দাসের ট্যালেন্ট প্রচুর বাট ইনকনসিস্টেন্ট, কিন্তু লিটন কুমার দাস কিন্তু এইবারের এশিয়া কাপে প্রমাণ করছে যে তিনি একজন অন্য লেভেলের ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব তাকে যে ব্যাটিং পারফরমেন্সে অনেক সাহায্য করছে সেটা কিন্তু বারবার প্রমাণ করছে। আজকের ম্যাচেও কিন্তু ষোলো বলে তেইশ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলল। কিন্তু এই ফিফটি ফিফটি সিচুয়েশান থেকে বাংলাদেশকে ম্যাচ বের করতে গেলে একটা ট্রাম্প কার্ড ইনিংস, একটা মাস্টার ক্লাস ইনিংস খেলার প্রয়োজন ছিল কোনো এক ব্যাটসম্যানের। শেখ হাসান শুরুটা ভালো করেছিল, কিন্তু শেষটা করার জন্য দরকার ছিল towhid hridoy নামের এক প্লেয়ারকে। এই towhid hridoy কিন্তু অত্যন্ত ট্যালেন্টেড প্লেয়ার, বিপিএলে বিশাল নামডাক রয়েছে এই towhid হৃদয়ের। আজকের ম্যাচে প্রমাণ করলো কেন বাংলাদেশের ক্রিকেটে এই towhid হৃদয়কে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান হিসাবে ট্রিট করা হয়। সাঁইত্রিশ বলে আটান্ন রানের ইনিংস খেলল towhid hridoy. ম্যাচটা শেষ করতে পারলো না, একটা ফুলটস বলে আউট হয়ে গেল, বাট এই towhid হৃদয়ের ইনিংসটা সত্যি আলোকযোগ্য। আর সঙ্গে ছিল শামীমের চোদ্দ রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস। শুধু তাই নয়, জাকের আলীর চার বলে নয় রানের ইনিংসটার কথা ভুললে হবে না। একটা সময় যখন লাস্ট ওভারে মাত্র ছয় রান দরকার ছিল, তখন কিন্তু প্রথম বলেই জাকের আলী চার মারে দাসুন সানাকাকে। তারপরে এক রান দরকার ছিল শ্রীলঙ্কার জিততে, কিন্তু সেই এক রান করতে গিয়ে কিন্তু বেশ বেগ পেতে হলো শ্রীলঙ্কাকে। দাসুন সানাকা বুদ্ধি করে রাউন্ড উইকেট বল করতে আসে, দ্বিতীয় বলে স্লোয়ার বলে জাকের আলীর উইকেটটা তুলে নেয়। তারপরে মেহেদি হাসানকে একটি বিট করে এবং বাউন্সার মেরে মেহেদি হাসানের উইকেটটাও তুলে নেয়। অবশেষে দুই বলে যখন এক রান বাকি, তখন এক রান কমপ্লিট করে বাংলাদেশের ব্যাটসম্যানরা। অর্থাৎ উনিশ দশমিক পাঁচ ওভারে ম্যাচটা শেষ করেছিল বাংলাদেশ, একশো উনসত্তর রান ছ উইকেট। অর্থাৎ বুঝতেই পারছেন ম্যাচটা কতটা ক্লোজ হয়েছিল, কতটা কাঁটায় কাঁটায় ম্যাচ ছিল এই দুই এশিয়া জায়ান্টসের। আর এই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার রাইভালিটা কিন্তু বর্তমান সময়ে একটা অন্য লেভেলে পৌঁছে গেছে। সেই কবে শুরু হয়েছিল নাগিন ড্যান্স, আজকেও কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের সমর্থকদের উচ্ছ্বাস। বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারানোর পরে বাংলাদেশের সমর্থকদের বাঁধন হারা উচ্ছ্বাস, তারা কিন্তু ক্যামেরার সামনে আবার করে দেখালো নাগিন ডান্স। তাই এই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার রাইভালিটি কিন্তু চলতে থাকলো। যদি কোনোভাবে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ পরবর্তী পর্যায়ে মুখোমুখি হয়, যার সম্ভাবনা হয়তো এইবারের এশিয়া কাপে আর নেই, কারণ সুপার ফোরের পরেই আছে ফাইনাল। তাই এই এশিয়া কাপের পরেও কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই রাইভালারি চলতে থাকবে। যে দল বাংলাদেশকে সাহায্য করলো সুপার ফোরে নিয়ে আসতে, সেই শ্রীলঙ্কা দলকেই কিন্তু বাংলাদেশ সুপার ফোরে হারিয়ে দিল তাদের প্রথম ম্যাচে। এই সুপার ফোর কিন্তু খুব জমে গেছে, প্রথম ম্যাচেই দেখিয়ে দিল এশিয়া কাপের আসল চেহারা। আগামীকাল কিন্তু অপেক্ষা করছে আরও এক বড় ম্যাচ, ইন্ডিয়া পাকিস্তানের সুপার ফোরের ম্যাচ আগামীকাল। এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে আপডেটস কিন্তু আগামীকাল আমার চ্যানেলে আসবে। কালকে সকালের ভিডিওতে অবশ্যই থাকবে ইন্ডিয়া এবং পাকিস্তানের বড় ম্যাচের সমস্ত খুঁটিনাটি বিশ্লেষণ। তার আগে আজকের এই সুপার ফোর ম্যাচটা আপনাদের কেমন লাগলো? বাংলাদেশের পারফরমেন্স কি সত্যি অবাক করে দিল? অতি বড় বাংলাদেশ সমর্থকই কি ভাবতে পেরেছিল শ্রীলঙ্কাকে এইভাবে হারিয়ে দেবে? আপনাদের মতামতটা কি একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন। আপনাদের শেয়ার আমাকে ভিডিও বানানোর আগ্রহ অনেক বাড়িয়ে তোলে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনার করা একটা সাবস্ক্রাইব আমাকে এই ইউটিউবে চলার পথে অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।